আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব একটি কথা সবার কানে পৌঁছিয়ে দেওয়ার জন্য বারবার কথাটি বলেছিলেন, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার, আসাম আমার, এই রাজ্যগুলো যতদিন না পর্যন্ত স্বাধীন না হবে, আমাদের বাংলাদেশের আওতার ভিতরে না আসবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ স্বাধীন হবে না। আমরা সেভেন সিস্টার্স কি এই বিষয়টা অনেকেই বাবর সাহেবকে জানি যে বাবর সাহেব 10 ট্রাক অস্ত্র পাঠিয়েছিলেন বা সেভেন সিস্টার্স কাকে বলা হয়, বিষয়টা একটু আমাদের ক্লিয়ার করে জানতে হবে। কারণ বিষয়টা যদি আমরা না জানি তাহলে আমরা আওয়ামী লীগের মতো এই ওদের পা চাটতে হবে বাধ্যতামূলক। কারণ ওরা আমাদের মাকে মারবে, বোনকে মারবে, ভাইকে মারবে, আমাকে সহ মারবে, অর্থাৎ আপনাকে সহ ওরা মারবে। ওরা পানিতে মারবে, ভাতে মারবে, ওরা এভাবে একের পর এক কষ্ট দিয়ে দিয়ে আপনাকে মারবে, আপনি বুঝতেই পারবেন না। যতদিন না পর্যন্ত এই আসাম রাজ্য আমাদের না হবে, যতদিন না পর্যন্ত ত্রিপুরা আমাদের না হবে, যতদিন না পর্যন্ত এই পশ্চিমবঙ্গ আমাদের না হবে। এই জন্য মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন যে এই রাজ্যগুলো যতদিন না পর্যন্ত স্বাধীন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হবে না। তাই এখন কিন্তু সেই কথাগুলো আবার ফিরে আসছে, কারণ আমরা একই পথে হাঁটতে চাই। প্রয়োজন হলে জীবন দেব, 24 নয় 24 পার হয়ে যাবে জীবন দেওয়ার জন্য, 9 মাস নয়, যদি 9 বছরও লাগে, তারপরে এই রাজ্যগুলো পুনরায় আবার আমরা জীবিত করতে চাই, এই রাজ্যগুলোকে পুনরায় বাংলাদেশের আওতায় আনতে চাই। যেটা তারেক জিয়া বলেছিলেন যে আমরা কিন্তু এই বাংলাদেশের আয়তনটি বড় করতে চাই। এই কথাটা কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে একই। বাবর সাহেব কিন্তু ঠিকই একই কাজ করেছেন, যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, সে কিন্তু দীর্ঘদিন আজ থেকে প্রায় 15 বছর জেলে আছেন, সে ফাঁসির আসামি হয়ে জেলে আছেন। কি জন্য? কারণ এই যে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, সেই স্বৈরাচার শেখ হাসিনা তাকে 10 ট্রাক অস্ত্র পাচারের মামলায় ঢুকিয়েছে, তাকে ফাঁসির আসামি বলে তারপরে তার যাবজ্জীবন দিয়ে রেখেছে, যে কোনো সময় তাকে ফাঁসি দেবে। যেভাবে ফাঁসি দিয়েছিলেন, মিথ্যা যন্ত্রণা সান্ত্বনা দেওয়ার জন্য যন্ত্রণার সুই ঢুকিয়েছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের শরীরের ভিতরে, আর তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ঠিক একইভাবে বড় বড় ওলামা একরাম সহ, জামাত ইসলাম সহ আরও যে বড় বড় ওলামা একরাম আছেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরে যত ওলামা একরাম আছেন, এমনকি যারা অন্য দলের আছেন তাদেরকে সবাইকেই কিন্তু এই আওয়ামী লীগ জিম্মি করে তারপরে এক এক করে হয় হত্যা মামলা, না হয় ফাঁসির কাস্টুরি, না হয় রাজাকারের কথা বলে ফাঁসির কাস্টুরি দিয়ে ঝুলাচ্ছে। কারণ এটা বুঝতে হবে, এই স্বৈরাচার শেখ হাসিনা হলো আওয়ামী লীগের দালাল। সে যতদিন ক্ষমতায় ছিল ততদিন আমরা কোনো কথা বলতে পারি না। যদি কথা বলতে চাইতাম তাহলে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হতো, আমাদের জিভ কেটে দেওয়া হতো, আমাদের গলায় ফাঁসি দেওয়া হতো, আমাদেরকে রাজাকার আখ্যা দেওয়া হতো, আমাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলা হতো, যেগুলো কোনো আলেমকে কেউ করতে পারে না। তাই আমরা পিসের কথায় ফিরে না গিয়ে আমরা সেভেন সিস্টার্স কি, অর্থাৎ 7টা রাজ্য নিয়ে একটা সেভেন সিস্টার্স বলা হয়েছিল পশ্চিমবঙ্গের। এই সেভেন সিস্টার্সকে পুনরায় উদ্ধার করতে হবে আমাদের। আর এই উদ্ধার করার জন্য প্রয়োজনে জান দিব, মাল দিব, তারপর আমরা আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ আরও যে কয়টা রাজ্য আছে আমরা সেই রাজ্যগুলো বাংলাদেশের সাথে একত্র করতে চাই, আমাদের বাংলাদেশের আয়তন বড় করতে চাই। এখন বাবর সাহেবের কথা শুনে ইতিমধ্যেই ভারতের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে। আপনারা দেখবেন যে ভারত কিন্তু ইতিমধ্যেই তাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের আলোচনা সহ সমালোচনাও করা শুরু হয়ে গেছে। এমনকি স্বৈরাচার শেখ হাসিনা কতদিন আর ভারতে থাকতে পারবে সেটাও নাকি জানিয়েছেন। তাদের লাল পাসপোর্ট আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন বাতিল করে দিয়েছেন তখন তারা আর মাত্র 25 দিন সেখানে থাকতে পারবে, এমন কথাই কিন্তু তারা বলেছেন। মূল উদ্দেশ্য হলো যে 25 দিন আর 25 মাস নয় আর 25 বছর নয়, এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে। তাকে আমরা শাহবাগে লটকিয়ে ফাঁসি দিয়ে তারপরে আমরা তাকে মারতে চাই। কারণ এই শেখ হাসিনা তার হাত ছাত্রদের শহীদ করার জন্য রক্তে রঙিন হয়ে গেছে। এই শেখ হাসিনা স্বৈরাচারের হাত হেফাজত ইসলামকে হত্যা করে তার হাত রক্তে রঙিন হয়ে গেছে। এই স্বৈরাচার শেখ হাসিনার হাত পিলখানায় বিডিআর সহ বড় বড় আর্মিদেরকে হত্যা করে তার হাত রক্তে রঞ্জিত করেছে। আরও বিভিন্ন সাধারণ মানুষকে, সাংবাদিক সহ বিভিন্ন রকমের ওলামা একরামদেরকে তারা হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। আর এই শেখ হাসিনাকে বারবার জায়গা দিয়েছে এই যে ভারত। ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, ভারত আমাদের কখনো আপন রাষ্ট্র হতে পারে না। আমরা অনেক আগে 1971 সালে আমরা যুদ্ধের কথা করতেছিলাম পাকিস্তানের সাথে, কারণ তারা আমাদের উপরে অন্যায় অত্যাচার চাপিয়ে দিছে এটার কারণে। কিন্তু মূলত না, এই ভারতের কারণেই আমাদের উপরে অন্যায় অত্যাচার চাপিয়ে দেওয়া হয়েছিল। এই ভারত সেই সুযোগ ও তার সরলতা নিয়ে কিন্তু দেখেন পশ্চিমবঙ্গ 7-8টা রাজ্য পুরাই তারা দখল করে নিয়ে গেছে বাংলাদেশের কাছ থেকে। শুধু বাংলাদেশের কাছ থেকে এই পশ্চিমবঙ্গ 7-8টা রাজ্যই নেয় নয়, বাংলাদেশের কাছ থেকে বিভিন্ন রকমের অর্থ সহ বিভিন্ন রকমের খনি পদার্থ জিনিস তারা নিয়ে গেছে। আর এই স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে এমন কিছু ভারতকে দিয়েছেন যা ভারত কখনো বলতে পারবে না। তার মানে এখানে বোঝা যায় স্পষ্ট কথায় যে এই শেখ হাসিনা সরকার ভারতের দালালি করেছে, সে কখনো আমাদের বাংলাদেশের বন্ধু হতে পারে না। সে আজীবন বলেছে আমরা পলাই না, কিন্তু পালিয়ে গেছে। এই ভারত কিন্তু আমাদের বন্ধু হতে পারে না। আমরা বন্ধু যদি বানাতে চাই আমরা দূরের রাষ্ট্রকে বন্ধু বানাবো, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র এ বন্ধু হয়ে আমাদের শত্রুর মতো আমাদের সাথে আচরণ করছে। রাতের অন্ধকারে তাদের গেটগুলো খুলে দিয়ে হাজার হাজার আমাদের ভাই বোন, মা বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদের উপরেই কিন্তু এই নির্মমতা চাপিয়ে দিছে, বন্যা সৃষ্টি করেছে, তাদেরকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র করেছে। আমাদের সাথে সরাসরি যুদ্ধ লিপ্ত না হয়ে তারা পানি নিয়ে যুদ্ধ করতে আছে। শুধু পানি নিয়ে যুদ্ধ নয়, তারা কিন্তু সাথে সাথে আরও অন্য অন্য দ্রব্যমূল্য যেগুলো আছে সেগুলো তারা বলছে পেঁয়াজ দিব না, বিদ্যুৎ দিব না, আরও অন্যান্য বিষয় দিব না, আমরা তোমাদের এই জিনিসের জন্য বসে থাকি না ইনশাআল্লাহ। আমরা সেগুলা বাংলাদেশেই উৎপাদন করব, চাষ হবে বাংলাদেশে, সব ফসল হবে, সব জিনিস হবে, কারেন্ট উৎপাদন হবে ইনশাআল্লাহ। তবে একটু সময়ের ব্যাপার, আমাদের ন্যায্য পানি যখন আমরা আদায় করতে পারবো তখনই আমাদের দেশে এক এক করে সবগুলোই আমরা ঠিকঠাক করে আদায় করে নেবে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আমাদের দরকার বাবর সাহেবের মতো একজন লোক। যদি বাবর সাহেবের মতো একজন লোক পাওয়া যায় তা ইনশাআল্লাহ এই ত্রিপুরা আমাদের হয়ে যাবে, এই পশ্চিমবঙ্গ, এই আসাম আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই এই ভারত এই সমস্ত জিনিসকে নিয়ে যেন আর মিথ্যাচার না করে, তাদের ম্যাপ দেখে আমাদের যে আওতার ভিতরে, বাংলাদেশের ম্যাপের ভিতরে যতটুকু আমরা ন্যায্য পাওনা আছি সেগুলো যেন আমাদেরকে ফিরিয়ে দেয়। আমরা মারামারি হানাহানি করে আনতে চাই না, যদি তারা এটা চায় সেটাও আমরা করতে পারি। আমরা আর বিন্দু পরিমাণ ছাড় দেব না, কারণ আমরা ছাড় দেওয়ার পাপি না। এতদিন স্বৈরাচার শেখ হাসিনা মানুষের উপরে অন্যায় অত্যাচার চালিয়েছে, মানুষের উপরে নির্মমভাবে অত্যাচার করেছে এই ভারতের দালাল শেখ হাসিনা। এখন সে দেশ থেকে পালিয়ে এই ভারতে আশ্রয় নিয়ে আবার সেখানে বসে ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের জাল বিছিয়ে কখনো আর বড় কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এই শেখ হাসিনার আর আওয়ামী লীগ সরকার কোনো দিন এই দুঃস্বপ্ন আর দেখতে পারবে না এই বাংলার জমিনে। আর সেটা এই বাংলার জনগণ আর এই আওয়ামী লীগ সরকারকে কোনোদিন চায় না। তাকে যদি কোনোদিন এই বাংলাদেশে আনা হয় ইনশাআল্লাহ শাহবাগে তাকে ফাঁসির মঞ্চ বানিয়ে সেখানে তাকে লটকিয়ে সবার সামনে ফাঁসি দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।